নমস্কার প্রিয় দর্শক বন্ধু, দেশে সরকারি কর্মচারী ও পেনশনারদের জন্য বড় খবর। 2004 সালে বন্ধ হয়ে যাওয়া পুরোনো pension অর্থাৎ Old pension scheme ফিরিয়ে আনলেন প্রধানমন্ত্রী Narendra Modi. আপনারা সবাই জানেন 2004 সালের পরে যারা চাকরিতে যোগদান করেন তারা কিন্তু pension পান না। তার ফলে সরকার উপরে একটা চাপ ছিল এবং গত ইলেকশনে আপনার যে রাজস্থান বা হিমাচল প্রদেশ, সেইখানে কংগ্রেস তারা বলেছিল যে আমরা ক্ষমতায় আসলে আমরা পুরোনো আপনার যে pension স্কিম সেটা ফিরিয়ে আনব। এর ফলে কেন্দ্র সরকারের বা বিজেপি সরকারের ক্ষতি হয় এবং বিজেপি সরকারের যে নিজস্ব সংগঠনগুলো ছিল, নিজস্ব যে সরকারি কর্মচারী সংগঠনগুলো ছিল, তারা সরকারের উপর চাপ দেয়। অবশেষে প্রধানমন্ত্রী Narendra Modi কালকে ক্যাবিনেট বৈঠকে সিদ্ধান্ত করে এবং ঘোষণা হয় যে সেই পুরোনো pension ফিরিয়ে আনা হলো। এবার এই যে পুরোনো pension, সেই পুরোনো পেনশনের একটা নাম করা হয়েছে UPS, unified pension scheme, যেটি আগে ছিল Old pension scheme, সেটার নাম পরিবর্তন করা হয়েছে এবং দু একটি তার যে বৈশিষ্ট্য সেগুলো পরিবর্তন করা হয়েছে। এই বৈশিষ্ট্যগুলো আমরা দেখে নেব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক, কমেন্ট, বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। তাহলে আসুন দেখুন, তাহলে আমরা বিজ্ঞপ্তিটা দেখি। দেখে এখানে দেখুন, কেন্দ্রীয় মন্ত্রিসভা অভিন্ন pension কর্মসূচি চালুর প্রস্তাবে সম্মতি কেন্দ্রীয় মন্ত্রিসভার, প্রকাশিত হয়েছে 24শে আগস্ট 2024, অর্থাৎ গতকালকে। দেখুন, নয়াদিল্লি, 24শে আগস্ট 2024। দেখুন, প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে অনুষ্ঠিত কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে আজ অভিন্ন pension কর্মসূচির প্রস্তাবে অনুমোদন দেওয়া হলো। এই কর্মসূচির মূল বৈশিষ্ট্যগুলি হলো আশ্বাসিত pension, ন্যূনতম 25 বছরের চাকরির পর অবসর গ্রহণের আগে শেষ 12 মাসের গড় মূল বেতনের 50% pension হিসেবে ধার্য হবে, অর্থাৎ basic pay, last basic pay যে, সেই বেসিক পে 50%। তবে ন্যূনতম 10 বছর ও তার বেশি অথচ 25 বছরের কম কার্যকালের মেয়াদ পেনশনের হার ধার্য হবে আনুপাতিক হারে। এবং ন্যূনতম 10 বছর চাকরি করতে হবে এবং 10 বছর থেকে যদি 25 বছরের কম হয় তাহলে সেটা আনুপাতিক হিসেবে হবে। আপনি যতদিন চাকরি করছেন বাই 25 বছর গুণিত আপনার যে 50% যে pension সেটা। আশ্বাসিত পারিবারিক pension, আশ্বাসিত পারিবারিক pension, সংশ্লিষ্ট pension গ্রহীতা তার মৃত্যুর ঠিক আগে যে pension ভোগ করতেন তার 60% দেওয়া হবে পারিবারিক pension হিসাবে। অর্থাৎ যিনি মারা পড়েছেন তিনি যে pension পেতেন তার 60% তার পরিবার পাবেন। আশ্বাসিত ন্যূনতম pension, এখানে ন্যূনতম যে pension, ন্যূনতম 10 বছর চাকরির পর অবসর গ্রহণ করলে ন্যূনতম পেনশনের হার হবে প্রতি মাসে 10,000 টাকা। অর্থাৎ ন্যূনতম 10 বছর আপনি যদি চাকরি করেন তাহলে 10,000 টাকা আপনার প্রতি মাসে সেটা বেসিক পে হবে এবং ডিএ মিলিয়ে কিন্তু আপনার 15,000 টাকা হবে। মুদ্রাস্ফীতি মোকাবিলায় আশ্বাসিত pension, আশ্বাসিত পারিবারিক pension এবং আশ্বাসিত ন্যূনতম পেনশনের ক্ষেত্রে সর্বভারতীয় ভোক্তা মূল্য সূচক অনুযায়ী মহার্ঘ ত্রাণ দেওয়া হবে আশ্বাসিত মূল পেনশনের সঙ্গে। অর্থাৎ যেমন Dearness Allowance যেটা ডিএ পাওয়া যায়, সেইভাবে পেনশনাররা কিন্তু Dearness Relief পান। সেই Dearness Relief কিন্তু আপনার মুদ্রাস্ফীতি অর্থাৎ দ্রব্যমূল্যের সাথে তাল মিলিয়ে সেটা দেওয়া হবে। অবসর গ্রহণকালে গ্র্যাচুইটি ছাড়াও থোক অর্থের পরিমাণ চাকরির মেয়াদকালে প্রতি 6 মাসের হিসেব করে মোট মাসিক বেতনের মূল বেতন প্লাস ডিএ 10 ভাগের 1 ভাগ থোক সহায়তা হিসেবে দেওয়া হবে। এর ফলে আশ্বাসিত পেনশনের ক্ষেত্রে কোনো রকম হ্রাস বা হেরফের হবে না। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। আরও নতুন নতুন তথ্য পেতে ও এর পরের যে ভিডিও সেখানে আমি Old pension এবং যে Unified Pension Scheme এই দুটোর পার্থক্য করে দেখাবো। এর জন্যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।